2025 সালের মহাশিবরাত্রির আচার অনুষ্ঠান, পূজা অর্চনা, মাহাত্ম্য, ব্রত পালন, পূজার সময়সূচি, শিবরাত্রিতে কখন শিবের মাথায় জল ঢালবেন, চার প্রহরের পুজোর সময় কখন, জানুন ব্রত পালনের সঠিক নিয়ম এবং মহাশিবরাত্রি উৎসব সম্পর্কে সমস্ত কিছু বিস্তারিত জানতে চলেছি আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে। চলুন বন্ধুরা, তাহলে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। মহাশিবরাত্রি এটি মূলত হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের উৎসব, যা প্রতি বছর ভগবান শিবের সম্মানে পালিত হয়। মহাশিবরাত্রি হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। এই দিনে আমরা জীবনের অন্ধকার এবং অজ্ঞতা দূর করার জন্য ভগবানের কাছে প্রার্থনা করে থাকি। 2025 সালে এই শুভ উপলক্ষটি 26শে ফেব্রুয়ারি বুধবার পালিত হবে। ইংরেজি ক্যালেন্ডার অনুসারে মার্চ এবং ফেব্রুয়ারি মাসের সাথে সঙ্গতিপূর্ণ। ভক্তরা দিন রাত উপবাস করেন এবং ভগবান শিবের ধর্মীয় উপাসনা করেন। হিন্দু ধর্মে মহাশিবরাত্রির গুরুত্ব অসীম। এই দিনটিকে শিবের রাত্রি নামেও ডাকা হয় এবং বেশিরভাগ ভারতীয় রাজ্যে এটি পালিত হয়। প্রতি বছর এই উৎসবটি ফাল্গুন মাসের অমাবস্যার 14 তারিখে পড়ে, যা ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। এই উৎসব সনাতন ধর্মে এক বড় পর্ব। মহাশিবরাত্রির দিন মহাদেবের উপাসনা করলে সেই ব্যক্তির সুখ প্রাপ্ত হয়। এই দিন ব্রত, উপবাস, মন্ত্রে জপ ও রাত্রি জাগরণ করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিন শিবের সৃষ্টি হয়েছিল। শিবরাত্রির কিংবদন্তি ও পুরাণ কাহিনী। শিব পুরাণ অনুযায়ী শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন এই রাত্রে। শিব পুরাণ অনুযায়ী এই রাত্রে শিব ও মাতা পার্বতীর বিবাহ হয়েছিল। শিব পুরাণ অনুযায়ী শিবের নিরাকার রূপের প্রতীক লিঙ্গ শিবরাত্রির শুভ তিথিতে আবির্ভূত হয়েছিল। শিব পুরাণ অনুযায়ী ভগবান ব্রহ্মা এবং ভগবান বিষ্ণু নিজেদের মধ্যে আধিপত্যের জন্য লড়াই করেছিলেন। স্কন্দ পুরাণে বলা হয়েছে যে আকাশ নিজেই লিঙ্গ, পৃথিবী তার পীঠ বা ভিত্তি। শিবরাত্রি পালনের উদ্দেশ্য অন্ধকার ও অজ্ঞতা দূর করা, শিবকে সম্মান করা, মহাবিশ্বে পুরুষ ও নারী শক্তির মিলনকে চিহ্নিত করা, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ করা, আধ্যাত্মিক সচেতনতা বৃদ্ধি করা, শরীর ও মন শুদ্ধ করা। শিবরাত্রিতে কখন শিবের মাথায় জল ঢালবেন, চার প্রহরের পূজার সময় কখন, জানুন ব্রত পালনের সঠিক নিয়ম। শিবরাত্রিতে চার প্রহরের পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। সূর্যাস্তের পর থেকে সূর্যোদয়ের আগে পর্যন্ত সময়কে চার প্রহর বলা হয়। পুরাণ অনুযায়ী শিবরাত্রির দিনে শিবলিঙ্গে বাস করেন স্বয়ং মহাদেব। তাই এই বিশেষ দিনে শিবলিঙ্গের পূজা করা উচিত। আবার শাস্ত্রমতে মহাশিবরাত্রিতে নিয়ম মেনে চার প্রহরের পূজা করলে বিশেষ ফল পাওয়া যায়। জেনে নিন এবারের মহাশিবরাত্রির চার প্রহরের পুজোর সময়।
প্রথম প্রহরের পুজো সন্ধে 6টা 19 মিনিট থেকে রাত 9টা 26 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের পুজো রাত 9টা 26 মিনিট থেকে মাঝরাত 12টা 34 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের পুজো মাঝরাত 12টা 34 মিনিট থেকে 27শে ফেব্রুয়ারি ভোর 3টে 41 মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহরের পুজো 27শে ফেব্রুয়ারি ভোর 3টে 41 মিনিট হইতে 6টা 48 মিনিট পর্যন্ত। চার প্রহরের পুজোর নিয়ম। প্রথম প্রহরের পুজোয় জলধারা দিয়ে শিবের অভিষেক করা হয়। এই প্রহরে শিব পূজা করলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু লাভ করা যায়। দ্বিতীয় প্রহরের পুজোতে দই দিয়ে শিবের পূজার নিয়ম রয়েছে। এই প্রহরের পুজোর মাধ্যমে ধন সমৃদ্ধি লাভ করা যায়। তৃতীয় প্রহরের পুজোর সময় ঘি দিয়ে শিবের অভিষেক করতে হয়। এই নিয়ম মানলে মনস্কামনা পূরণ ও সন্তান সুখ লাভ করা যায়। চতুর্থ প্রহরের পুজোয় প্রথমে মধু ও তারপর জলধারা দিয়ে শিবের অভিষেক করা হয়। শাস্ত্রমতে এই প্রহরে পুজো করলে মোক্ষ ও শিবের অশেষ আশীর্বাদ লাভ করা যায়। ভদ্রর ছায়া। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে ও জ্যোতিষশাস্ত্র মতে এই দিন ভদ্রার ছায়া থাকবে। ভদ্রার ছায়া সকাল 11টা 8 মিনিটে শুরু হবে, যা শেষ হবে রাত 10টা 5 মিনিটে। তবে এর মধ্যে আপনি মহাদেবের পূজা করতে পারবেন। মহাশিবরাত্রিতে ভদ্রার ছায়া প্রায় 11 ঘন্টা পর্যন্ত থাকবে, কারণ ভদ্রার ছায়া থাকলেও তাতে মাঙ্গলিক কাজে কোনো বাধা আসে না, তাই ঈশ্বরের পূজা করাই যায়। চতুর্দশী তিথি শুরু। মহাশিবরাত্রির চতুর্দশী তিথি এই বছর 26শে ফেব্রুয়ারি সকাল 11টা 8 মিনিটে শুরু হবে এবং সেই তিথি সমাপ্ত হবে 27 ফেব্রুয়ারি সকাল 8টা 54 মিনিটে। মহাশিবরাত্রির তাৎপর্য। মহাশিবরাত্রি একটি শ্রদ্ধেয় হিন্দু উৎসব যার গভীর আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে, যা উপবাস এবং ধ্যানের মাধ্যমে অন্ধকার এবং জীবনের বাধাগুলির উপর বিজয়ের এই শুভ উপলক্ষটি ভগবান শিব এবং দেবী শক্তির ঐশ্বরিক শক্তির মিলনকে চিহ্নিত করে। বিশ্বাস করা হয় যে এই দিনে বিশ্ব ব্রহ্মাণ্ডের আধ্যাত্মিক শক্তি বিশেষভাবে শক্তিশালী হয়ে ওঠে। মহাশিবরাত্রি পালনের মধ্যে রয়েছে উপবাস, ভগবানের শিবের ধ্যান, আত্মদর্শন, সামাজিক সম্প্রীতি প্রচার এবং শিব মন্দিরে জাগরণ। দিনের আলোতে পালিত বেশিরভাগ হিন্দু উৎসবের বিপরীতে শিবরাত্রি রাতের বেলায় পালিত একটি অনন্য উৎসব। মহাশিবরাত্রি পূজার আচার অনুষ্ঠান। পূজা ভোরের প্রথম প্রহরে শুরু হয়, কারণ ভক্তরা সূর্যোদয়ের আগে স্নান করে, নতুন পোশাক পরে এবং শিব মন্দিরে যাওয়ার মাধ্যমে তাদের দিন শুরু করেন। মহাশিবরাত্রি পূজায় 6টি গুরুত্বপূর্ণ উপাদান অন্তর্ভুক্ত থাকে। প্রতিটি উপাদান একটি অনন্য অর্থের প্রতীক। মহাশিবরাত্রি পূজা কখন শিবের মাথায় জল ঢালা, শিবের চার প্রহরের নির্ঘণ্ট।
জল ও দুধ দিয়ে শিবলিঙ্গকে স্নান করানো, বেলপাতা উৎসর্গ করা আত্মার পবিত্রতা নির্দেশ করে। স্নানের পর সিঁদুর লাগানো পুণ্যের প্রতীক। পুজোর সময় ফল প্রদান ইচ্ছা পূরণ এবং দীর্ঘায়ু লাভের প্রতীক। ধূপকাঠি জ্বালানো সম্পদের প্রতীক। পান পাতা পার্থিব কামনা বাসনা থেকে প্রাপ্ত তৃপ্তি নির্দেশ করে। প্রদীপ জ্বালানো জ্ঞান ও জ্ঞান অর্জনের প্রতীক। এই উৎসবের অন্যতম প্রধান উপাদান হল শিব মন্দিরে রাতব্যাপী জাগরণ, যার ফলে ভক্তরা জাগরণের আয়োজন করেন। ফলস্বরূপ মহাশিবরাত্রি রাতে মন্দিরগুলি ওম নমঃ শিবায় মন্ত্রে প্রতিধ্বনিত হয়, যখন পুরুষ এবং মহিলারা ভগবান শিবের সম্মানে ভক্তিমূলক গান করে থাকেন। এবার আসুন জেনে নিই মহাশিবরাত্রির অসাধারণ কয়েকটি কিংবদন্তি বিস্তারিতভাবে। এই রাত্রেই ভগবান শিব তাণ্ডব নৃত্য পরিবেশন করেছিলেন, যা সৃষ্টি ও ধ্বংসের একটি শক্তিশালী এবং ঐশ্বরিক প্রকাশ এবং লিঙ্গ পুরাণ সহ বিভিন্ন পুরাণে এর তাৎপর্য বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। এই গ্রন্থগুলিকে মহাশিবরাত্রি ব্রত, উপবাস পালন এবং ভগবান শিব এবং তার প্রতীকী প্রতিনিধিত্বকারী লিঙ্গমকে শ্রদ্ধা জানানোর গুরুত্বের উপর জোর দেওয়া হয়েছে। এই বিশেষ দিনে ভক্তরা শিবের স্তোত্র উচ্চারণ করেন এবং ধর্মগ্রন্থ পাঠ করেন। প্রতীকীভাবে সর্বশক্তিমানের দ্বারা পরিবেশিত মহাজাগতিক নৃত্যে অংশগ্রহণ করেন এবং তার সর্বব্যাপী উপস্থিতি উদযাপন করেন। মহাশিবরাত্রি সম্পর্কিত সবচেয়ে জনপ্রিয় কিংবদন্তিগুলির মধ্যে একটি হল দেবী পার্বতীর কঠোর তপস্যার গল্প, যা তিনি ভগবান শিবকে স্বামী হিসাবে লাভ করেছিলেন। পৌরাণিক কাহিনী অনুসারে তার অটল নিষ্ঠার কারণে ভগবান শিব এবং দেবী পার্বতী বিবাহ বন্ধনে আবদ্ধ হন। মহাশিবরাত্রি এত গুরুত্বপূর্ণ এবং মঙ্গলজনক হওয়ার মূল কারণস্বরূপ গরুড় পুরাণে এই দিনের তাৎপর্য তুলে ধরা হয়েছে। এটি আমাদের বলে যে কিভাবে ভগবান শিব তার ঐশ্বরিক সহধর্মিণী শক্তির সাথে দ্বিতীয়বার বিবাহ করেছিলেন। এই কিংবদন্তির আরেকটি সংস্করণ রয়েছে, যেখানে দেবী পার্বতী তার স্বামীর মঙ্গলের জন্য শিবরাত্রির শুভ চন্দ্রহীন রাতে তপস্যা এবং প্রার্থনা করেছিলেন। গঙ্গা বা গঙ্গা নদী কিংবদন্তি। পৌরাণিক মহাকাব্য রামায়ণে গঙ্গার স্বর্গ থেকে পৃথিবীতে অবতরণ সম্পর্কে বর্ণিত হয়েছে। শিবরাত্রি উৎসবে শিবলিঙ্গকে স্নান করার জনপ্রিয় রীতি ব্যাখ্যা করে। স্বর্গ থেকে নেমে আসার সময় ভগবান শিব তার ঘন জটাযুক্ত চুল প্রসারিত করে গঙ্গাকে তুলে ধরেছিলেন। শিবের জটা দিয়ে ঘোরার ফলে গঙ্গার পৃথিবীতে যাত্রা নরম হয়ে যায় এবং পবিত্র জল ভগীরথের পূর্বপুরুষদের ভস্ম ধুয়ে যায়। এইভাবে গঙ্গা শিবের একটি বৈশিষ্ট্য হয়ে ওঠে এবং তাই শিবকে গঙ্গা ধারা, গঙ্গা নদীর বাহক নামেও পরিচিত। গঙ্গার প্রবাহ অমরত্বের অমৃতকেও প্রতিনিধিত্ব করে। মহাশিবরাত্রি কিংবদন্তি অনুসারে এই রাত্রে শিব সৃষ্টি, সংস্করণ এবং ধ্বংসের জন্য নৃত্য করেন। ভক্তরা স্তোত্র উচ্চারণ করে এবং শিব গ্রন্থ পাঠ করে এই মহাজাগতিক নৃত্যে অংশগ্রহণ করে। মহাশিবরাত্রি স্মরণে কোণার্ক, খাজুরাহো, পট্টডাকল, মধেরা, এবং চিদাম্বরের মতো বিখ্যাত হিন্দু মন্দিরগুলিতে বার্ষিক নৃত্য উৎসব অনুষ্ঠিত হয়। নৃত্যের সর্বোচ্চ দেবতা নটরাজ হলেন ভগবান শিবের আরেকটি প্রকাশ। ঈশ্বরের প্রতি শ্রদ্ধাশীল ধ্রুপদী নৃত্যশিল্পীরা ভগবান শিবের নৃত্য, তাণ্ডব এবং লাস্য বিভিন্ন রূপে অনুশীলন করেন। সমুদ্রমন্থন কিংবদন্তি অনুসারে দেবতা অসুরদের সমুদ্র মন্থনের দ্বারা যে হলাহল বিষ এবং অমৃত উভয় বেরিয়ে এসেছিল, ভগবান বিষ্ণুর পরামর্শ অনুযায়ী দেবতারা ভগবান শিবের কাছে গিয়ে এই বিষ পান করে জীবন রক্ষা করার জন্য প্রার্থনা করেন। তাদের প্রার্থনায় সন্তুষ্ট হয়ে জীবের প্রতি করুণা করে ভগবান শিব এই বিষ পান করেন। এরপর সেই হলাহল বিষের কারণে তার কণ্ঠ নীল হয়ে যায়, কিন্তু শিব অক্ষত থাকেন। এইভাবেই ভগবান শিব নীলকণ্ঠ নামেও পরিচিত। জ্ঞানী ব্যক্তিরা দেবতাদের রাতে ভগবান শিবকে জাগ্রত রাখার পরামর্শ দেন। তাকে জাগ্রত রাখার জন্য দেবতারা পালাক্রমে বিভিন্ন নৃত্য এবং সঙ্গীত পরিবেশন করতেন। এভাবে দেবতারা শিবের ধ্যানে জাগ্রত থাকেন। দিন শুরু হওয়ার সাথে সাথে শিব তাদের ভক্তিতে সন্তুষ্ট হয়ে সকলকে আশীর্বাদ করতেন এবং আরও বলতেন যে এই দিনে যে কেউ তার উপাসনা ও ধ্যান করবে তার ইচ্ছা পূরণ হবে। সেই থেকে এই দিন ও রাতে ভক্তেরা উপবাস করেন, জাগ্রত থাকেন, ভগবানের মহিমা কীর্তন করেন এবং ধ্যান ধারণা করে থাকেন। এক শিকারের কিংবদন্তি ভিল্লব্যাদের কাহিনী তো আমরা সবাই কম বেশি জানি। এর পরের ভিডিওতে আমরা অবশ্যই এই কাহিনীর বিস্তারিত বর্ণনা নিয়ে আলোচনা করব। ভারতের বিভিন্ন জায়গায় মহাশিবরাত্রি কিভাবে পালিত হয়? বিভিন্ন সংস্কৃতি এবং অঞ্চলে এই শুভ উপলক্ষটি বিভিন্ন উপায়ে উদযাপিত হয়। তামিলনাড়ু রাজ্যে দিনটি আন্নামালাই মন্দিরে পালন করা হয়। ভগবান শিবের ভক্তরা পাহাড়ের চূড়ায় অবস্থিত শিবের মন্দিরের চারপাশে খালি পায়ে 14 কিলোমিটার হাঁটার সময় গিরিভালাম বা গিরি প্রদক্ষিণায় অংশগ্রহণ করে। মান্ডি শহরে মান্ডি মেলা অনুষ্ঠিত হয়, যেখানে সারা ভারত থেকে ভক্তরা আসেন। বিশ্বাস করা হয় যে এই দিনে প্রায় 200 জন হিন্দু দেব দেবী মান্ডিতে সমবেত হন। এই মহাশিবরাত্রিতে সবার মাথায় ঝরে পড়ুক দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও তার পূজা অর্চনা ও ধ্যান ধারণার মাধ্যমে। বন্ধুরা, কমেন্টে ওম নমঃ শিবায় এবং হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ধন্যবাদ। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিও জানাতে ভুলবেন না কমেন্টে, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও লাইক শেয়ার করে আমাদের পাশে থাকুন সর্বদা। নমস্কার।